হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে এক নম্বরে পদের নাম দেওয়া রয়েছে জুনিয়র হিসাব সহকারী। এখানে বেতন প্রদান করা হবে 23,000 টাকা। এখানে 5 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অ্যাকাউন্টিং, ফাইন্যান্স অথবা ফিন্যান্স থেকে, ব্যাংকিং থেকে আপনাদের অবশ্যই স্নাতক ডিগ্রি পাস থাকতে হবে, ঠিক আছে? এখানে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই। 2 নম্বর রয়েছে জুনিয়র প্রশাসনিক সহকারী, বেতন হচ্ছে 23,000 টাকা। এখানে 4 জন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক সমমানের ডিগ্রি পাস থাকলে আবেদন করা যাবে। 3 নম্বর রয়েছে কারিগরি সহায়ক। এখানে 14,500 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। আর এই পদে 150 জন লোক নিয়োগ করা হবে, ঠিক আছে? এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এখানে মিনিমাম এসএসসি ভোকেশনাল পাস থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, তারপর রয়েছে 4 নাম্বার রয়েছে অফিস সহায়ক। এখানে বেতন প্রদান করা হবে 14,500 টাকা। এখানে 4 জন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি দাখিল সমান পাস থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, এই পদগুলোতে কিন্তু কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই পদগুলোতে আবেদন করতে পারবেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এই পদগুলোতে আবেদন করতে ইচ্ছুক তারা দেখতে পাচ্ছেন pgeb.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদনটি ইনশাআল্লাহ করে নেবেন। আবেদনটি অলরেডি 7/7/2024 তারিখ থেকে আবেদনটি শুরু হয়ে গেছে এবং এই আবেদনটি শেষ হবে 31/7/2024 ইনশাআল্লাহ কিন্তু এই আবেদনটি শেষ হয়ে যাবে। এর আগে কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আর আরেকটা বিষয় অবগত করতে চাই প্রিয় বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছেন এখানে যে জেলা রয়েছে এই জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন না, ঠিক আছে? এখানে যে জেলা রয়েছে এই জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণই কিন্তু আবেদন করতে পারবেন। ওকে প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ, আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই চাকরির বিজ্ঞপ্তি আপলোড করে থাকি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, আমার পেজে প্রতিনিয়তই কিন্তু আমি চাকরির বিজ্ঞপ্তি দিয়ে থাকি, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।